টোটো চালকের উপর প্রাণঘাতী হামলা। বালুরঘাট থানার চক ভৃগু প্রিন্স ক্লাব মোড় এলাকায় বুধবার রাতে টোটো চালক কানাই পালের উপর প্রাণঘাতী হামলার অভিযোগ উঠেছে। পচা ও বাবাই নামে পরিচিত দুই দুষ্কৃতী এই হামলা চালায় বলে অভিযোগ। জানা গিয়েছে, কিছুদিন আগে লোন করে টোটো কেনেন কানাই। অভিযোগ, অভিযুক্তরা তার টোটোর যন্ত্রাংশ চুরি করে বিক্রি করে দেয়। যন্ত্রাংশের দাম চাওয়াকে কেন্দ্র করে বুধবার বচসা বাঁধে এবং ধারালো অস্ত্র দিয়ে গলা, পেট ও বুকে একাধিক আঘাত করে। গুরুতর জখম অবস্থায় কানাই পাল বালুরঘাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে বালুরঘাট থানার পুলিশ। পরিবারের দাবি, দোষীদের কঠোর শাস্তি হোক।
কেন মারলো? আমার ভাই হচ্ছে টোটো চালায়, তো টোটোর পার্টস জিনিস গাড়িতে ছিল, সেগুলো একদিন বাড়ি থেকে যে গিয়ে বের করে নিয়ে আসছে।
হুম।
বের করে নিয়ে আসার পরে ও ধরে বলছে আমার জিনিসগুলো ফেরত দে, তো বলছে আমি পরে দিব। দেওয়ার পরে আমার মা, আমার কাকিমা মিলে ওর বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পরে ও তো পালিয়ে গেছিলো। ওর মা বলছে আমি পরে কিনে দিব। তারপর থেকে ওর সঙ্গে দেখা নাই, দেখা নাই। কালকে হয়তো ঘটনাচক্রে কোনো ক্ষেত্রে দেখা হয়েছে, হয়তো হাতাহাতি হয়েছে, তাতে ও বলছে আমাকে দুই ভাই মিলে ধরে আমাকে অ্যাটাক করে চাকু মেরে দিয়েছে।
কোথায় কোথায় চাকু মেরেছে?
চাকু মেরেছে কানের এই ধারে, পিঠে, মানে পেটের মধ্যে 5-6 জায়গায় ইঞ্জুরি, পিঠে একটা আছে, মাথায় আছে।
যারা মারলো তাদের নাম কি?
তাদের নাম কি জানো? পচা বাবাই। আর একটা আছে উত্তম হালদার। উত্তম হালদার মারেনি যদিও, কিন্তু সঙ্গে ছিল
আচ্ছা, আর আপনার ভাইয়ের নাম কি?
কানাই পাল।
কোথায় এই ঘটনাটা কোথায় ঘটেছে?
প্রিন্স ক্লাব ওখানে বলছে, আমরা দেখিনি, কিন্তু বলছে প্রিন্স ক্লাব ওখানে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওদের যেন শাস্তি হয়, কোনো মতে যেন ওরা বেল না পায়, বেরোতেও না পারে।
আমাদের বন্ধু বান্ধবের সঙ্গে মারপিট করে জিনিস চুরি করে নিচে বলতে গেছে, তখন ওকে ধরে দুই ভাই মিলে মারছে। 4টা না 4:30টার দিকে কোনো ঘটনা।
কি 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 চুরি করে নিয়েছিল আপনার ছেলে? কি চুরি করেছে?
গাড়ির জ্যাক চুরি করছে, মানে গাড়ির যত যন্ত্রপাতি থাকে জ্যাক ধরেই চুরি করে দোকানে বিক্রি করেছে।
আচ্ছা,
বিক্রি করে দিছে। ওটা বলছে আমার ছেলে যায় যেটা দাও, তো বাড়িতে মা বাবা বলছে আমরা কিনে দেবো। তারপরে আমরা গেছি, তারপরে কিনে দেয়নি। তাই কালকে হয়তো দেখা হয়েছে, দেখা হয়ে বলছে, তখন দুই ভাই মিলে চাকু মেরেছে প্রিন্স ক্লাবের ওখানে।
এখন কেমন আছে আপনার ছেলে?
খারাপ, কথা বলছে টুকটাক, কিন্তু খুব খারাপ অবস্থা।
ডাক্তার কি বললো?
ডাক্তারে 5 দিনের আগে কোনো কথা বলতে পারবে না, বলছে 5 দিন না গেলে কিছু করতে পারবে না।
যারা মারলো তাদের বিরুদ্ধে আপনারা অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, তাও ধরা পড়ছে, খালি একজন ধরা পড়েনি।
একজনকে পাইনি।
বলো আমরা ট্রিটমেন্ট দেওয়ার আগে ধরা পড়ছে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাই শাস্তি হবে, আমার ছেলে তো আগে মারা হয়ে গেছে, আমরা শাস্তি।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
রাত হোক বা দিন, নিউরো এমার্জেন্সি সময় দেখে আসে না। হঠাৎ মাথায় আঘাত, স্ট্রোক বা অচেতন হয়ে যাওয়া, প্রতিটি মুহূর্তই অমূল্য, কারণ এখানে সময়ই সবচেয়ে বড় চিকিৎসা। এবার রায়গঞ্জেই উপলব্ধ অ্যাডভান্সড নিউরোসার্জারি সুবিধা। দক্ষ নিউরোসার্জন ও আধুনিক প্রযুক্তির সহায়তায় 24x7 জরুরি পরিষেবা। সঠিক সময়ে সঠিক চিকিৎসা ফিরিয়ে দিতে পারে স্বাভাবিক জীবন। Jibanrekha Hospital, advanced neuro care.